তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন গেম নিয়ে। এই গেমটির নাম আজকে আমি বলবো না, আপনারা যারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই গেমটির নাম কি। তো আমার এই খতরনাক লেভেলের গেম প্লেটি আপনারা দেখতে থাকুন। এটি এইটুকু বলতে পারি যে এটি একটি ওপেন ওয়ার্ল্ড গেম। এই গেমটিতে আপনি সব করতে পারবেন, ক্রাইম করতে পারবেন, আপনাকে ফাইট করতে ফাইট করতে পারবেন। এরকম যেমন এই পুলিশটার সঙ্গে আমি এখন ফাইট করছি, কিন্তু আমার হেলথ প্রচুর খাচ্ছে। আর ওইদিকে আরেকটা পুলিশ আসছে, আমি তাই পালিয়ে যাচ্ছি, কারণ আমার হেলথটা অনেকটা খেয়ে নিয়েছি। আমি এখন পালিয়ে যাই, খানিকক্ষণ পর ঝুলে পড়ি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই গেমটির নাম কি, আর আপনারা যা যা ঠিক কমেন্ট করবেন আমি তাদের কমেন্টে পিন কমেন্ট করে দেবো। তো তো গাইস, আমার এর আগের ভিডিওটিতে খুব ভালো রেসপন্স পাইনি, মাত্র ছটা সাতটা ভিউজ এসেছিলো। তো গাইস, ওই ভিডিওটা যারা দেখেননি তারা অবশ্যই ওই ভিডিওটাও দেখে নেবেন। আমি আমার আই বক্সে বা ডেসক্রিপশানে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। গাইস, আমি জানতাম যে যদি যদি আমি মাঝখানটায় ভিডিও করা না ছাড়তাম তো তাহলে আমি এতদিন হয়তো আমি একটা ইউটিউবার হতে পারতাম, বাট কিছু করার নেই গাইস, কপাল খারাপ, তো কী করবো বলুন। তো গাইস, আমি এবার কী করবো, এই ট্যাক্সিটিকে নিয়ে আমি এবার সব জায়গায় ঘুরবো আর একটু একটু ক্রাইম করবো, কারণ ক্রাইম না করলে আমি টাকা পাবো না। আর এই গেমটিতে মেনলি হলো মানি, মানে মানির যে কত পাওয়ার এই গেমটি আপনারা গেম প্লেটি দেখলেই বুঝতে পারবেন। আর গাইস, এই ধরনের তোড়ফোড় বাজা ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন গাইস, আর এই ধরনের মজার মজার গেম প্লের ভিডিও দেখতে আমাকে সাপোর্ট করবেন গাইস। আর আমি কথা হচ্ছিলো যে এই মানুষটি কত নুবরা রে শালা, ধাক্কা মারলাম তার সত্ত্বেও দাঁড়িয়ে রয়ে গেল যেন একটা পাথরের পিলার। তো গাইস, ওইদিকে আপনার ধ্যান দেবেন না, ধ্যান দিন আপনি আমার গেম প্লেটির দিকে। আমি এই গেম প্লেটি আগে থেকে খেলেছি, বাট এখন গেমটি একটু আপডেট হয়েছে, তাই জন্যই আমার একটু খেলতে প্রবলেম হচ্ছে। এই নুবরা পুলিশটা রাস্তার মধ্যেখানে চলে আসে, এদেরকে দিলাম উড়িয়ে ঢিসক্যাম করে। তো এই ট্যাক্সিটা শুধুই ডিশ রেখে যাচ্ছে গাইস, এটা ভালো নয় ট্যাক্সিটা। আমি এটাকে চেঞ্জ করার চিন্তা ভাবনায় আছি, কিন্তু বাট আমি পরে চেঞ্জ করবো, কারণ এই ডিশটাই আমার পরে কাজে লাগবে। তো আপনারা এই গেম প্লেটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমার ট্যাক্সি থেকে ধোঁয়া উঠছে হু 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 করে, আর আমি যাচ্ছি গুড় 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 করে। গাইস, এই শিপটা তো এখানে দাঁড়িয়ে পড়লো, হয়তো আমাকে মারার প্ল্যান করছে। এই পুলিশ বাবাটা ধাক্কা মার, মেয়েটাকেও মারলাম, মেয়েটাকে ছিটকে দিলাম, এই দিক দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যে আবার আমি পুলিশ স্টেশনে আমার পড়ে গেছে গাইস।
এরপরই তো আসল গেম প্লেটার মজা আসবে গাইস। ভিডিওটি আমি দশ থেকে বারো মিনিটের করতে চলেছি। তো এই শালা পুলিশ নেমে পড়েছে, ও ভাবছে যে আমি নুবরা, আমি জানি না গেম। अरे तू ग्यारह मुल्क का पुलिस है क्या? तू मेरा कुछ नहीं कर पाएगा। अबे रोबोट आ गया, भोसड़ी वाले रोबोट, तू भी क्या कर लेगा मेरा। तो गाइस ऐसे ही ज़बरदस्त वीडियो देखने के लिए मेरा ये चैनल सब्सक्राइब कर देना गाइस, और अपने भाई को सपोर्ट करना गाइस। तो अब मैं क्या करूँगा, अब मैं लैम्बोर्गिनी चलाऊंगा, लैम्बोर्गिनी इसको मैं ले लेता हूँ। साले पुलिस बाजू से निकल गया, साले को मैं भोसड़ी वाले को मुंह में मारूंगा एक ठोक, इतना मारूंगा ना पेड़ के तेरा मम्मी याद आ जाएगा साले। अबे तो भाग क्यों रहा है, रुक जा, तेरे को रस्सी से खींच लेता हूँ मादर फादर। ले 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 ले, आजा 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 मेरी बुलबुल कैसा दिखाऊंगा। आहा आहा आहा, कितना मस्त गाना बज रहा है। बाइक वाले को ठोकने तो बाजू से निकल गया। अबे ऊपर से निकल गया। अबे क्या गंदी पुलिस है बे तू। अबे तो पुलिस है या मर्डरर है, क्रिमिनल है तू, क्रिमिनल, पुलिस नहीं है। पुलिस अपन है, तू अपन से बात पाएगा क्या? अबे तेरा ही देख, तेरा ही टीम का बंदा तेरे को ही मार डाला, ठोक दिया। क्या बे यार, क्या पुलिस नुबड़ापंती कर रहा है। मैं तो नुबड़ा देख रहा था किस तरह जाना पड़ेगा मुझे। তো এখন আমি যাচ্ছি গাইস, ওই পুলিশটাকে আবার একটুখানি হালকা করে ঠুকে দিয়েছি, ও একটু লেট করিয়ে পড়ে গেছে গাইস। তো আমি এখন যাচ্ছি এই দিক ওই দিক এই দিক ওই দিক করে গাড়ি চালিয়ে চালিয়ে চালিয়ে। চলো একটা জাম্প কমপ্লিটেড। এবার আমার ফ্লাইং ইন কারের একটা রিওয়ার্ড খুলে গেছে, তো আমি রিওয়ার্ডটা এবার ওপেন করব। রিওয়ার্ডটা ওপেন করে নিলাম, টুয়েলভ কে মানি পেয়ে গেলাম। তো গাইস দেখতেই পাচ্ছ, তার সঙ্গে আমার হেলথটাও ফুল হয়ে গেল। কিন্তু আমি তো এখন গাড়িটা ছাড়বো না, কারণ এই গাড়িটা আমার যতক্ষণ থাকবে গাড়িটাতে সমস্ত গুলি লাগবে গাড়িতে, এই গাড়িটায় আমার কিছু হবে না, তাই জন্য আমি এই গাড়ি ছাড়বো না। তো গাইস একটু বলছিলাম জাস্ট এমনি, তো আপনারা কিছু মাইন্ডে নেবেন না। তো আমার এই গেম প্লেটি আপনারা মজা করে দেখতে থাকুন গাইস। আর আমি এখন ভিডিও করার টাইম পাচ্ছি না, কারণ একটু কাজের প্রেশার আছে, তাও আপনাদের জন্য কাজ করেও, কাজ কমপ্লিট করেও আপনাদের জন্য ভিডিও আনার চেষ্টা করছি আমি গাইজ। তো আপনারা একটু সাপোর্ট দেখান আপনাদের ভাইটাকে, আপনাদের ভাইটাকে একটু সাপোর্ট দেখান। তো আপনাদেরকে ভরে ভরে এই ধরনের ইন্টারেস্টিং গেমের ভিডিও দিয়ে পুরো আপনাদের ফোন ভর্তি করে দেবে গাইজ। আপনারা ফোনেতে এখন র্যাম স্টোরেজ ফাঁকা রেখে দিন গাইজ। আমি যেই ধরনের গেম গেমগুলো খেলছি, এই গেমগুলো প্রতিটা গেমের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সের পর থেকে দিয়ে রাখবো গাইজ। আপনারা চাইলেই ওই গেমটি আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে ওপেন করতে পারেন। अबे क्या गया, अबे नोबड़ा बाले पाम ट्री ऊपर से मार रहा है, जंपिंग जंपिंग जंपिंग, फिर से आ गया। अबे इधर नहीं, इधर से जाऊंगा मैं, उधर से। हाँ अच्छा, अब बताता हूँ, अब बताता हूँ, रुक जा। अबे मार क्यों रहा अभी इतना, नहीं जाऊंगा, क्या उठा लेगा मेरा। आ, पकड़ के दिखा, पकड़ के दिखा, एक ग्यारह मुल्क का पुलिस पकड़ के दिखा ना। जाऊंगा फिर से ट्वेल्व के मनी मिल गया मुझे, मैं तो जाऊंगा घूम के, ऊपर उठूंगा झूम झूम के, मार रहा है मुझे पेल पेल के, मार के मेरा कुछ नहीं उखाड़ पाएगा। हम्म तो गाइस बहुत हो गया कॉमेडी, अब चलो इंटरेस्टिंग बात पे आते हैं। তো গাইস আপনারা হয়তো অবশ্যই জানবেন যে আমার এই ভিডিওগুলো করতে আমার কত টাইম লাগে আর কত খাটতে হয় একটা ভিডিও তৈরি করা, তার এডিটিং করা, তার কম করা, আবার তার তাতে মানে অন্য কিছু সেট করা, ভিডিও সেট করা, ভয়েস সেট করা, অনেক একটু জব্বর ব্যাপার এটা আছে। তো তাই জন্যে গাইস দেখে আমি লাভ মারলাম। হুম রাস্তা হয়ে গেছে, আবার এবার তো আমাকে পালাতে হবে, নাহলে আমাকে নুবরা পুলিশটা মেরেই ছাড়বে। ভাগ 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 ভাগ, হবে একটু মারবো রে। হুম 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 अबे हेल्थ खा गया कितना, भाग रे। ऊपर आ आज मैं ऊपर, आसमान नीचे, आज मैं आगे, ये गेम मेरे पीछे, आज मैं ऊपर आसमान नीचे, आज मैं आगे, ग्यारह मुल्क पुलिस मेरे पीछे पीछे पीछे। यस गाइस यस। তো গাইস হবে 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 হবে, চলো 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 চলো। হুম তো গাইস আমি যাচ্ছি এখন একটা ঘর থেকে আরেকটা ঘরের ছাদে। আমার এই ধরনের জাম্প করতে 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 আমার খুব ভালো লাগছে, কিন্তু আপনাদের হয়তো এখন বোরিং লাগছে। তো আপনাদের যেন না বোরিং লাগে, তাই জন্য গাইস আমি একটা ইন্ট্রো থাম্বনেলের জন্য শর্ট নিয়ে নিলাম এখান থেকে। এবার একটা থাম্বনেল দিয়ে দেবো ঝাক্কাস करके, एक पावर बूस्टर मिल गया अपन को। अब तो अपन सबका बाप। लेकिन बाप तो तभी होऊंगा जब टैंकर मिलेगा। इस वाले पार्ट में तो मैं टैंकर नहीं ले पाऊंगा, दूसरे पार्ट में मैं हाँ जरूर लूँगा टैंकर। अब इसके साथ थोड़ी फाइट करता हूँ, इस, इस, इसको मार देता हूँ, मार के मैं भाग जाता हूँ। गोली मिल गया, आप भाग बे। वेट किसका कर रहा है बे, तेरा हेल्थ देख और सामने बाजू में पुलिस वाले आ रहा है। मैं तो रस्सी से झूल जाऊंगा, मैं तो सिंगापुर घूम जाऊंगा, मैं सारे रास्ते तोड़ तोड़ के, सारे रास्ते फोड़ फोड़ के अब तो मैं निकल जाऊंगा। गा, गा, अबे तुझको उड़ा दूंगा मैं तो लातों मारूंगा, तुझको उड़ा दूंगा मैं तो लातों मारूंगा, तू क्या उखाड़ लेगा। हाँ हो गया हो गया। काम तमाम हो। किसने कॉल किया, कॉल को उठाना पड़ेगा। कि मोड कट कर दूंगा। फाइव ऐड दे रहा है, इधर भी ऐड, सब जगह ऐड। ये चूतिया पंक्ति कब छोड़ेगा ये लोग, मुझे नहीं मालूम। तो ऐसे वीडियो देखने के लिए मेरे चैनल सब्सक्राइब कर देना गाइस।